এদিকে তাকাও, আমার দিকে তাকাও, বলো।
আব্বুর কাছে টাকা থাকে না, সামর্থ্য থাকে না, এই জন্য যাইতে পারি না। এই জন্য
তোমার বয়সে যারা স্কুলে যায় ওরা তোমাকে ডাকে না যে চল স্কুলে যাই, তখন কি বলো?
আমি বলি আমি পড়বো না,
এটা কি মন থেকে বলো নাকি মন চায় পড়াশোনা করতে, কিন্তু পরিস্থিতির শিকার?
মন চায়।
দেখেন, আমি আগে ভালো ছিলাম, আমার একটা পাও নাই, অ্যাক্সিডেন্টে একটা পাও নষ্ট হয়ে গেছে। আমি খুব আগে আপনাদের মতনই ভালো ছিলাম। দেশবাসী প্রবাসী ভাইরা দেখেন, গাড়ি একটা অ্যাক্সিডেন্ট, আমার একটা পাও হারিয়ে গেছে। আমার একটা ছেলে একটা মেয়ে আছে। হ্যাঁ, একটা অটোরিক্সা হারিয়ে গেছে আমার। যদি আপনাদের কাছে তো ভিক্ষা তো মাগতে পারবো না, আপনাদের সবার কাছে আমি দেশবাসী প্রবাসী ভাইদেরকে চাচ্ছি, আমাকে একটা অটোরিক্সা যদি আপনারা ব্যবস্থা করে দিতেন তাহলে আমার খুব ভালো হতো। আমার একটা ছেলে একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে। যদি আপনারা আমার দিকে একটু চাইতেন, একটা অটোরিক্সার ব্যবস্থা করে যদি দিতেন তাহলে আমার সংসারটা ভালো চলতো, দুই মোটা ভাত নিয়ে পরিবার নিয়ে সুন্দর চলতে পেরে খেতে পারতাম।
বন্ধুগণ, ওনার হচ্ছে একটা অটোরিকশা ছিল, আমি যতটুকু শুনলাম আপনাদের একটা অটোরিকশা ছিল না?
জি, একটা অটোরিক্সা ছিল।
উনি হচ্ছে আজ থেকে পাঁচ ছয় বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট ওনার হচ্ছে এই পাটা হারায় ফেলতে হয়, পাটা কেটে ফেলছে।
একটা পাও হারায় ফেলছে।
তারপরেই হচ্ছে উনি হচ্ছে একটা অটোরিকশা চালাতো, কোনোভাবে একটা অটোরিকশা কিনে সেটা চালাতো। আজ থেকে প্রায় দুই আড়াই মাস আগে সেই অটোরিকশাটা হারায় গেছে। হারায় যাওয়ার পরে এখন উনি একদম অসহায় হয়ে পড়ছে। এই ঘরের মধ্যেই থাকে, একটা বস্তিতে থাকে, ছোট একটা রুম। ওনার ওয়াইফ হচ্ছে অন্যের বাসায় কাজ করে হচ্ছে এই পরিবারটা চালায়। কোনো রকমে কয়েকটা টাকা পায়, তাই দিয়ে ওনাদের খেয়েও দিন যাচ্ছে, না খেয়েও দিন যাচ্ছে। তো উনি আমাকে বলতেছে, আমাকে অনেকদিন ধরে ফোন দিচ্ছে, বলতেছে ভাই যদি আমাদের একটা কর্মের, আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দেন তাহলে আমি আমার পরিবারটার মুখে দুমুঠো খাবার তুলে দিতে পারবো। ওনার এই ছোট্ট মেয়েটা আছে, ওর কিন্তু পড়াশোনা চলতো আগে, পড়াশোনাটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। আর ওনার একটা ছোট্ট ছেলে আছে দুই বছরের, তার মুখেও মানে ঠিকমতো খাবার তুলে দিতে পারতেছে না। তো এই জন্য আসলে আমি কিন্তু সব জায়গায় যাই না, এই জন্য আমি আসছি যে জাস্ট ওনাদের ওনাদের অসহায়ত্বের গল্পটা আপনার মাঝে একটু তুলে ধরতে। যদি কেউ পারেন ওনাদেরকে একটু একটা শেয়ার দিয়ে সাহায্য করেন, না না হলে পরে ওনাদের পাশে দাঁড়ায় যা পারেন তাই দিয়ে সাহায্য করেন। আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বার থাকবে, আপনার সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সবচেয়ে দরকার হচ্ছে একটা অটোরিকশার, যার বাজেট মনে হয় কত, অটোরিকশা একটা অটোরিকশা কেমন হলে হবে ভাই?
কত ভাই, এক লাখ বিশ বা তিরিশ নেবে, এরকম নেবে।
এরকম এক লাখ, এক লাখ বিশ বা মানে এক লাখ ত্রিশ টাকা, ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তো যদি কেউ পারেন আমরা আমাদের সাথে এরকম ভাবে এরকমই হবে আর কি দাম, দশ বিশ তিরিশ এরকম এক লাখ। তো আপনারা যোগাযোগ করবেন, ওনার জন্য যেন একটা অটোরিকশার আমরা ব্যবস্থা করে দিতে পারি ইনশাল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করে। উনি কিন্তু এখন যেভাবে দিন কাটাচ্ছে আমি দেখলাম আসলে একটা বস্তিতে থাকে, একটা ভাঙা ঘরের মধ্যে, তারপরেও চাই যে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে পড়াশোনা করতে। ওনার স্ত্রী কিন্তু এখন কাজ করে তাই দিয়ে কিন্তু সংসার চলতেছে। এখন কিভাবে আপনার সংসার চলতেছে একটু বলেন।
এখন আমি কাজ করি পরের বাসায়, ওটি দিয়ে খাইয়া না খায় কোনো মতো জীবন চলছে।
আচ্ছা আচ্ছা, আপনার মানে স্বামী তো আগে কাজ করতো, তখন তো আপনি কাজ করতে হতো না, তাহলে এখন দেশবাসীর কাছে কি চাচ্ছেন?
না, আমি চাচ্ছি আমাদেরকে একটা অটোরিক্সা দিলে আর মানুষের বাসায় কাজ করা লাগবে না, ছেলে মেয়ের নিয়ে একটু ভালো চলতে পারবো, খেতে পারবো, দুইটা ছেলে মেয়ের মুখে দুইটা খাবার তুলে দিতে পারবো।
ওদের কি ইচ্ছাগুলো এখন পূরণ হয়? কান্নাকাটি করেন অনেক সময় যে আব্বু আমার এটা লাগবে, আম্মু আমার এটা লাগবে, তখন কেমন লাগে মা হিসেবে?
হ্যাঁ, দিতে পারি না, খারাপ লাগে।
যদি যদি এখন যদি আল্লাহর রহমতে একটা অটোরিকশা হয় তাহলে ওদের ওদেরকে তো স্কুলে পড়াতে পারবেন ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ, পড়াইতে পারবো।
তো বন্ধুগণ, এই এই পরিবারের কথা শুনলেন আপনারা, যতটুকু আমি বললাম। তোমার তোমার নাম কি বললাম?
সুমাইয়া।
ওর চোখেও কিন্তু পানি চলে আসছে, ছোট একটা মানুষ দেখেন, ওর চোখেও কিন্তু বাবার অসহায়ত্বের কথা গল্প শুনে ওর চোখে পানি চলে আসছে। তো যদি কেউ চান যে ওর এই ফ্যামিলিটার দায়িত্ব নিতে, একটা অটোরিকশা যদি সবাই মিলে ওরা ম্যানেজ করে দিতে পারে তাহলে এই ফ্যামিলিটা চলবে, এই ছোট্ট মেয়েটার পড়াশোনা হবে। ঠিক আছে বন্ধুগণ, এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দিয়ে যাচ্ছি, এটা এটা নেন ভাই, এটা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে কিছু সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম। হয়তো না এনার এটা কিছুই চলবে না, কিন্তু আমরা সবাই মিলে যদি, ভাই কিন্তু একটা কথা বলছে যে আমাদের ভিক্ষা হয় না, আমরা করবো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলে,
না। হ্যাঁ, আমরা কারো কাছে ভিক্ষা চাই না। যদি পারে আমাদেরকে একটা অটোরিকশা দিয়ে সাহায্য করতে, তাহলে আমার ছেলে মেয়েদের নিয়ে একটু ভালো চলতে পারবো, দুটো ভাত ওদের মুখে তুলে দিতে পারবো, মেয়েটা লেখাপড়া করাইতে পারবো।
তারপর ছেলেটা ছোট, ওরও একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, ছেলেটাও ছোট, দুই বছর।
যাই হোক, আল্লাহ যে যতটুকু আল্লাহ সবাইকে মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করে, হয়তো আপনাদেরকে পরীক্ষা করতেছে, আশাহত হবেন না, আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর আমরা আশা করবো ইনশাল্লাহ যেন একটা অটো গাড়ির ব্যবস্থা হয়, সে আশা আমরা করবো। তুমি কিছু বলতে চাও?
আমি বলতে চাই আমার আব্বুর একটা অটো রিক্সা হলে ভালো হয়।
অটো রিক্সা হলে ভালো হয়। তুমি তো স্কুলে যেতে চাও নাকি? তোমার বন্ধু বান্ধব নাই যারা তোমার মতো ছেলে পেলে যখন হাইটে স্কুলে যায় তখন তোমার কেমন লাগে?
খারাপ লাগে।
স্কুলে যেতে মন চায় না? আব্বুকে বলো না, আব্বু আমি স্কুলে যাবো। কি বলে আব্বু তখন, কি বলে বলো? এদিকে তাকা, আমার দিকে তাকা, বলো।
আব্বুর কাছে টাকা থাকে না, সামর্থ্য থাকে না, এই জন্য যাইতে পারি না, এই জন্য।
তোমার বয়সে যারা স্কুলে যায় ওরা তোমাকে ডাকে না যে চল স্কুলে যাই, তখন কি বলো?
আমি বলি আমি পড়বো না,
কি মন থেকে বলো নাকি মন চায় পড়াশোনা করতে, কিন্তু পরিস্থিতির শিকার?
মন চায়।
ছোট্ট একটা মেয়ে স্কুলে যাওয়া মানে স্কুলে যাওয়ার মতো ব্যবস্থা নেই। যদি কেউ চান এই সময় আর স্কুলে যাওয়ার দায়িত্বটা নিতে, বেশি না, পাঁচ হাজার টাকা হলে ওর মান্থলি হয়ে যাবে, হয়তো চার থেকে পাঁচ হাজার টাকা হলে এরকম একটা মেয়ে স্কুলে খরচ হয়ে যাবে। ওর বয়সটাও প্রায় বারো তেরো বছর বয়স হয়ে গেছে, এই বয়সে কিন্তু ওর ফাইভ এই ফাইভ সিক্স বা সেভেন এইটে পড়ার কথা, বাট এই বয়সে ও কিন্তু স্কুলে যাইতে পারতেছে না। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমি সব ভিডিওতে অনুরোধ করি, অনুরোধ থাকবে যে এই পরিবারের পাশে যে যতটুকু পারেন দাঁড়াবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কারণ আমি পরিবারের নাম্বার এই জন্যই দেবো না, অনেক সময় দেখা যায় যে এরা ফোন দিতে দিতে আজে বাজে বিভিন্ন লোক বিরক্ত করে, এই জন্য আমি পরিবারের নাম্বারটা দিতে চাই না বা দেবো না। এই জন্য আপনার সরাসরি আমার সাথে যারা যোগাযোগ করবেন, আমার মাধ্যমে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান তাহলে আমি সরাসরি আপনাদেরকে যোগাযোগ করে দেবো। কিন্তু আমাদের সবচেয়ে বেশি রিকোয়েস্ট থাকবে বিত্তবান এবং হচ্ছে আমাদের যারা প্রবাসী আছে তাদের কাছে যেন আমরা এই পরিবারের পাশে একটা অটো রিক্সা উপহার দিতে পারি। ঠিক আছে বন্ধুগণ, বেশি বেশি করে শেয়ার করবেন। আন্টি, শেষ পর্যন্ত কিছু বলতে চান?
সেই পর্যন্ত এখন আর কি বলবো, আমি আপনার কাছে একটাই অনুরোধ, আমাদেরকে একটা অটোরিকশার ব্যবস্থা করে দেন, জানি আমার আমার স্বামীকে একটা কর্মের ব্যবস্থা করে দেন, আমার স্বামী ঘরে বসে নিছে, একলা কামাইতে কিছু হয় না, অনেক কষ্ট জীবন যাচ্ছে, চলতে ফিরতে অনেক কষ্ট। বাচ্চা দুধ খায়, বাচ্চার একটা দুধও কিনা খাওয়ানোর মতো সামর্থ্য নাই।
তো শুনলেন হ্যাঁ, আপনারা এই ভিডিওতে আমার আর বেশি কিছু বলার না, আমি নিজেই অনেকটা ইমোশনাল হয়ে গেছি। আপনারা বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করবেন আর এই পরিবারের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। আমি চাই যেন এই পরিবারের জন্য আমরা কিছু করতে পারি। বন্ধুগণ, আসসালামু আলাইকুম।